হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো আমি আর হচ্ছে যে বোন দুজনে মিলে বেরিয়ে পড়েছি। এখন আমরা একটু যাব সেন্টারে। তো এখন বাজে হচ্ছে যে সাড়ে নটা মতো, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। আর আমরা আছি মোটামুটি। বোনের শরীরটা ভালো নেই, এই দেখো কালকে ওকে নিয়ে গিয়েছিলাম একটু নার্সিংহোমে আর কি ডাক্তার দেখাতে, তো শরীরটা খুবই খারাপ। আজকেও আবার যাবে একটু নার্সিংহোমে। এখন একটু যাই সেন্টারে, ওখান থেকে এসে ভাই হচ্ছে যে বোনকে নিয়ে যাবে ডাক্তারের কাছে। তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। তো চলো তাহলে যাওয়া যাক, দুজনে মিলে বেরিয়ে পড়ি। দশটা বাজতে যায়, দশ মিনিট বাকি আছে আর কি। তো এই পাশে তো এই পাশে তো একটু গ্রাম, তো গ্রাম্য পরিবেশ সত্যি ভীষণ ভালো লাগে, তাই না? আমার তো খুবই ভালো লাগে, সেই জন্যই আমি এই পরিবেশটাকেই বেছে নিয়েছিলাম যে এই পাশেই থাকবো, যাতে একটু গ্রাম থাকে, চারিদিকে সবুজ গাছপালা থাকে, দেখতে বেশ ভালো লাগে। তো সেই জন্যই হচ্ছে যে আমি এখানে নিয়েছি, বেশ ভালো লাগে আর কি, এই জায়গাটা বেশ ভালো লাগে। এইগুলো কি বলো তো বন্ধুরা, এগুলো হচ্ছে যে কচুরিপানা, তোমরা অনেকেই জানো, আমি জানি। তো এগুলোকে নিয়ে না আমরা ছোটোবেলায় হচ্ছে যে পটল রান্না করে খেলতাম আর কি, মানে পটল এটাকে ভাবতাম আমরা। তো যাই হোক, এখন দেখছি ইউটিউবে এটারও নাকি একটা রেসিপি আছে, খেতে নাকি দুর্দান্ত হয়। তো যাই হোক, জানি না তোমরা কি কেউ খেয়েছো?
ᱦᱚᱭᱛᱳ ᱚᱱᱟ ᱠᱟᱬ ᱠᱚᱜᱮ ᱟᱨ ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱚᱞᱟ ᱤᱧᱟᱹᱜ ᱵᱷᱟᱵᱤ ᱫᱚ ᱤᱱᱠᱟᱹ᱾ ᱟᱹᱰᱤ ᱪᱮᱦᱨᱟ ᱴᱚᱠ ᱴᱚᱠ ᱵᱩᱡᱷᱟᱹᱜᱼᱟ ᱱᱚᱣᱟ ᱥᱟᱠᱟᱢ ᱥᱮ ᱪᱮᱫᱠᱟ ᱵᱩᱞᱩᱝ ᱟᱛᱮ ᱞᱮ ᱡᱚᱢᱟ ᱛᱚ ᱠᱩᱪᱤᱭᱟ
হুম, ভালোই লাগছে।
ᱟᱢᱲᱟ ᱥᱟᱠᱟᱢ ᱠᱟᱱ ᱫᱚ
দেখো বন্ধুরা, এখানে কত মানকচুর গাছ। এই এগুলো মানকচুর গাছ তো, মানকচুই তো। বন্ধুরা তোমরা একটু কমেন্টে জানাবে তো এটা মানকচুর গাছ তো। দেখো রান্না তো করতে জানি না, সেই জন্য নিয়েও যায় না, মানে কচুর কোনো রেসিপিই জানি না সত্যি কথা বলতে। আমি দেখি ভিডিওতে দেখি, মানে ইচ্ছে হয়, খুবই ইচ্ছে হয় খেতে, কিন্তু এই কারণে খায় না, যদি গলা চুলকোয়, সেই জন্যই আমি খাই না, ভয়ে খাই না।
তাই তো ভয়, একটা ভয়।
তা না হলে খুবই খেতে ইচ্ছে করে, মানে রান্না করলে যে পারবো না এমনটা না, কিভাবে কি করব যদি গলা চুলকোয় এই ভয়েই খায় না। আর দেখো ওই দিকটায় দেখো কত কচু গাছ হয়েছে। কচুর ওই ডাঁটিগুলো আমার খেতে খুব ভালো লাগে। আমার মা বেশ ভালো রান্না করে, ছোলা দিয়ে বেশ ভালো লাগে আর কি খেতে। আমার মাকে বলি, মা রান্না করবে না, আমার কি ভালো লাগে। কিন্তু এখন মায়েদের ওই দিকটায় নেই, আগে প্রচুর ছিল, কিন্তু এখন আর পাওয়া যায় না। জানিস এই পুকুরে না অনেক গেঁড়ি ছিল, দাঁড়া একটু দেখি আছে নাকি ওই ওই কনের দিকে। আমি ভেবেছি সেন্টার অনেক দূর, আমি তো সেন্টারে যাইনি, ও সেন্টারে যায়, মানে একবার গিয়েছিল আর কি। তো আমি তো সেন্টারে যাই না, দেখতে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, তো আমি তো হচ্ছে যে সেন্টারে যাই না, ওই সেন্টারে গিয়েছিল। আমি ভেবেছি অনেক দূর সেন্টার, তো এই তো এইখানটায় কাছে। আমি আবার বোনকে বলছি তুই বলবি তো এখানে, আমি জানি অনেক দূর, সেই জন্য একেবারে রেডি হয়ে নিয়েছি। নাইটি পরেই তো চলে যেতাম। ওকে বলছি শুধু শুধু কষ্ট করে রেডি হলাম, নাইটি পরেই চলে যেতাম, একেবারে কাছে।
আর তবু তো আবার যাবো তো আমরা বাজার।
তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে, প্রত্যেকদিন সকালেই উঠি, আজকে এই দেখো কাছাকাছি করে নিয়েছি। আর আমাদের রান্না বান্নাও হয়েছে, কিছুটা রান্না হয়েছে, কিছুটা বাকি আছে।
হয়ে গেছে,
ভাই আর বোন দুজনে মিলেই হচ্ছে যে রান্নাটা করেছে আর কি। তো চলো মাম্মামকে হচ্ছে যে আমি স্কুলে যাওয়ার জন্য রেডি করি।
খেতে বসে গেছে।
ও খেতে বসে গেছে, ওর হোমওয়ার্ক হয়ে গেছে রে। ও মানে আমরা আস্তে আস্তে ওর হোমওয়ার্ক হয়ে গেছে, বাহ ভেরি গুড, হোমওয়ার্ক হয়ে গেছে।
কাল থেকে খাবার, কাল থেকে খাবার।
বইগুলো আমি গুছিয়ে দিই। আর হচ্ছে যে তো দেখো মাম্মাম আর তার মামা দুজনে মিলে খেতে বসে গেছে। কি রান্না করেছিস রে? কি টমেটো পোড়া করেছিস? হ্যাঁ, টমেটো পোড়া আর হচ্ছে যে কি শাক ভাজা ভাত।
কি করব এখন, তরকারির সময় নেই।
তো চলো, আমারও খুব খিদে পাচ্ছে, আমিও খাবো। আমারও খুবই খিদে পাচ্ছে জানো তো, আমিও খাবো। কাল তো খাওয়া হয়নি তোমরা জানোই, আজকে একটু খিদে পাচ্ছে আমার, অনেকটা বেলাও হয়ে গেছে না, সেই জন্য খিদেটা বেশিই পাচ্ছে। আর সকালে আমি হচ্ছে যে ইয়ে খেয়েছিলাম, আমরা সবাই মিলেই ওই ছাতু খেয়েছিলাম একটু, আর মাম্মাম খেয়েছিল একটু হালকা ছাতু খেয়েছিল, আর একটু দুধ দিয়ে চকস দিয়েছিলাম ওকে, ওটাই খেয়েছে। আর ওখানে যে ভাত খেয়ে যাবে, আজকেও টিফিনে কিছু দিইনি ওকে, তো ওই বিস্কিট কিনে দেবো ভেবেছি, আর কেক ভাইকেই বলে দেবো, আমি তো যাবো না, ভাইকে বলে দেবো। আজকের দিনটা অন্তত ওকে বাইরের খাবারটা খাওয়া, তারপর কাল থেকে আমি ওকে ঘরের খাবার খাওয়াবো আর কি। আজকে একটু যাব বাজারে, ও আসুক সাইকেলটা নিয়ে আসবে, তারপরে আমি সাইকেল নিয়ে আবার যাব, হচ্ছে যে একটু বাজারে যাব আর বাপের বাড়ি যাব। হুম হুম উনি হে লেখা। তো দেখো আজকের আমাদের মেনু এই যে এটাই, মানে এখনও রান্না হয়নি, আবারও রান্না হবে। এখন খাওয়ার জন্য আপাতত এটাই হয়েছে, আবার দুপুরবেলা রান্না হবে দুপুরের জন্য। তো চলো খেয়ে নিই, খুব খিদেও পেয়ে গেছে, তো খেয়ে নিই। তো মাম্মামকে তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর একা একা রেডি হয়ে নিচ্ছে। তো সত্যি কথা বলতে ও নিজের কাজ নিজে করতে বেশি ভালোবাসে আর কি। ওকে আমি বলছিলাম মাম্মা তোমাকে আমি জুতোটা পরিয়ে দিই, বলছে না আমাকে পরাতে হবে না, কোন পায়ে কোন জুতোটা পরতে হবে আমাকে বলে দাও, আমি পরে নেব। তো নিজে নিজে হচ্ছে যে পরে নিয়েছে, দেখতেই পাচ্ছ। আর ওকে আমি বলেছিলাম যে আজকে মজাটা পরে যেতে না, মজাটা একটু নোংরা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো মজাটা না কাচতে আমি ভুলে গেছি আর কি, তো সেই জন্যই ওকে মানা করছিলাম যে আজকে তুমি পরে যেও না, কিন্তু কে কার কথা শুনে কত কথা আমাকে শুনিয়ে দিল, তোমার মনটা কোথায় পড়ে থাকে, তুমি আমার জিনিসগুলো ঠিকঠাকভাবে গুছিয়ে রাখতে পারো না, আমার মোজাটাও কাচনি, ঠিক আছে কাচনি কাচনি এটাই পরে চলে যায়। হ্যাঁ, এত কথা মানে কি বলবো, এই ছোট্ট মুখে এত বড় বড় কথা হয়ে গেছে না, মানে বড় মানুষের মতো কথা বলে আর কি। সারাদিন বক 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 করতেই থাকে। এই যে এই কয়েক ঘন্টা ও চলে যাচ্ছে স্কুলে, আমাদের মনটা যে এত খারাপ হয়ে যায় কি বলবো বন্ধুরা। আর বাড়িতে থাকলে বিরক্ত বোধ লাগে, মানে শুধু ওকে বকি আর কি, এই চুপ করো চুপ করো। কিন্তু এই যে বাড়িতে এখন থাকছে না, মনটা সত্যি খুব খারাপ হয়ে যায় যে সারাদিন বক বক করতো, এই সময়টা নেই, সত্যি খুব খারাপ লাগছে এরকম মনে হয়। তো কী আর করা যাবে বলো, স্কুলে তো ওকে যেতেই হবে। তো দেখো ওর মামা হচ্ছে যে ওকে স্কুলে নিয়ে গেল। তো এখন হচ্ছে যে সন্ধে টাইম, তো ওর মামা হচ্ছে যে আবার স্কুল থেকে ওকে নিয়ে এসেছিলো তিনটার দিক করে, তারপরে ও গিয়েছে কাজে। আর আমরাই হচ্ছে যে আছি এখন আপাতত বাড়িতে। তো আমরা দুপুরবেলা হচ্ছে যে খাওয়া দাওয়া করে সবাই মিলে একটু রেস্ট নিচ্ছিলাম, মানে মাম্মাম আসার পর আর কি সবাই মিলে রেস্ট নিচ্ছিলাম। নেওয়ার পর তারপরে ওই সন্ধে সাড়ে পাঁচটার দিক করে ঘুম থেকে উঠে তারপরে আবার হচ্ছে যে টিফিন করে মাম্মামকে একটু পড়তে বসিয়েছিলাম। তো পড়ার পর তারপরে দেখো ওকে এখন আমি হচ্ছে যে একটু মাথায় তেল দিয়ে দিচ্ছি। মাথাটা একেবারে উস্কো খুস্কো হয়ে গিয়েছিল, তো সেই জন্য বললাম যে মাম্মাম তোমাকে একটু তেল মাখিয়ে দিই। সত্যি কথা বলতে ও তেল মাখতে ভীষণ ভালোই বাসে। ওকে যদি আমি নিজে না মাখিয়ে দিই আর ও যদি নিজে থেকে মাখিয়ে এত তেল মেখে ভর্তি করে দেয় মাথায়, কি বলবো, মাথাটা যেন একেবারে জবজব করতে থাকে, মাথা থেকে মানে কি বলবো চুল থেকে একেবারে তেল গড়াতে থাকে, এরকমও তেল মাখে। তো যাই হোক ওকে আমি সুন্দর করে মাথায় তেল মাখিয়ে দিয়েছি। আর এদিকে ও আমাকে খুব বকাবকি করছিল যে বলছে একটু সাবধানে করো, এত টানাটানি করছো, খুব রেগে যায় জানো তো, ওকে চিরুনি করলেও রেগে যায়। তো যাই হোক চলো তোমাদের আজকে একটা কমেন্টের উত্তর দেব। তোমরা আমাকে কিন্তু অনেকেই কমেন্ট করেছিলে যে মাম্মামকে যেই স্কুলে ভর্তি করেছিলে সেই স্কুলেই কি পড়াশোনা করে নাকি ওখান থেকে তুমি ছাড়িয়ে দিয়েছো। তো আজকে আমি তোমাদেরকে ওটারই উত্তর দেব। তো আমি তোমরা অনেকেই জানো ওকে আমি হচ্ছে যে ইংলিশ মিডিয়াম স্কুলে অ্যাডমিশন করিয়েছিলাম। তো ওখান থেকে আমি প্রায় এক বছর আগেই ছাড়িয়ে নিয়েছি। ছাড়ানোর কারণটা হচ্ছে যে আমার বাবা মায়ের খুব শরীর খারাপ হয়ে গিয়েছিল, আমার মায়ের খুব শরীর খারাপ হয়েছিল, বাবারও খুব শরীর খারাপ হয়েছিল, মানে দুজনের একসঙ্গে। মা বিছানা শয্যা হয়ে গেছিলো আর বাবার হাত ভেঙে গিয়েছিল। তো সেই সময়টা আমি একেবারে টানতে পারছিলাম না, এদিকে ঘর ভাড়া, এদিকে মেয়ের পড়াশোনা, এদিকে বাবা মায়ের চিকিৎসা, তো এই সমস্ত একেবারে জর্জরিত হয়ে গিয়েছিলাম। তো সেই জন্য বাধ্য হয়ে মেয়েকে ওখান থেকে আমি ছাড়িয়ে নিয়েছি। তো ওখান থেকে আমি আমাদের এখানে একটা কেজি স্কুলে অ্যাডমিশন করিয়েছি, এখানেও খুব ভালোভাবে পড়ায় বাচ্চাদেরকে, বেশ ভালো স্কুল। তো আশীর্বাদ করো মেয়ে যেন আমার বড় হয়।
তোমরা আমাদের পাশে থেকো, আমাদের সাথে থেকো, আমাদেরকে এগিয়ে নিয়ে চলো। এইভাবেই আমাদের দিনগুলো কেটে যাচ্ছে আর কি। সবাইকে মানিয়ে গুছিয়ে চলতে চলতে আমার দিনগুলো কেটে যাচ্ছে। বাবা মাকেও তো বাঁচিয়ে রাখতে হবে বলো, ওরাই তো আমার মেয়ের এত খেয়াল রাখে, এত দেখভাল করে। ওরা যদি সুস্থ না থাকে তাহলে আমার মেয়েটাকে কে দেখবে বলো? আমাকে তো এদিক সেদিক কাজের সূত্রে বেরোতেই হয়, আর ওরা যদি সুস্থ থাকে তাহলে আমার মেয়েটাকেও হচ্ছে যে দেখবে। তো ওরাই তো আমার একমাত্র ভরসা। তো যাই হোক, এইভাবেই আমাদের চলতে আছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, সবাই খুব ভালো থেকো।